ওম বস্ত্রায় নমঃ। এত গন্ধ পুষ্পে এত দধিপতে ওম নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদান্বৈ ওম নমঃ মাতা ত্রিপুরা সুন্দর্যায় নমঃ। বং এতস্মৈ বং এতস্মৈ পুষ্পমাল্লায় নমঃ। বং এতস্মৈ পুষ্পমাল্লায় নমঃ। বং এতস্মৈ পুষ্পমাল্লায় নমঃ। এত গন্ধপুষ্পং নমঃ সুপকরণ বিদ্যায় নমঃ। এত গন্ধপুষ্পং নমঃ সুপকরণায় নমঃ। ইদং সবৃত সুপকরণ বিদ্যং ওম নমো মাতা ত্রিপুরা সুন্দর্যায় নমঃ। নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সদা নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো মাতা ত্রিপুরা সুন্দর্য কালিকায় নমো নমঃ। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো মাতা ত্রিপুরা সুন্দর্যায় নমো নমঃ। নমো বিষ্ণুরমধ্যং তৎসদদ্ধ আশ্বিন মাসে কন্যা রাশিস্তে ভাস্করে শুক্লপক্ষে প্রতিপদং তিথৌ কাশ্যপ গোত্রস্য শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী ভগবতী মাতা ত্রিপুরা সুন্দরী প্রীতি কামনায় আর্যাবর্তে ভারতখণ্ডে জম্বুদ্বীপে বিষ্ণুকান্তার ত্রিপুরা রাজ্যে উদয়পুরে ত্রিপুরা সুন্দরী কূর্মপীঠে গ্রহ সংসূচিত সংসূচস্য সর্বরিষ্ট প্রশমন কালে জীবদেহে স্থূল শরীরেণ ঝটতি উৎপত্তি সর্ববিধ বিপত্তি ভেদি নাশকল্পে সর্বপ্রকার অবিচার ব্যভিচার অভিশাপ দোষ বিনয় মুক্তকল্পে ইষ্টদর্শন অভিলাষে ভারতবাসীর মঙ্গল কামনার্থে শ্রী শ্রী ত্রিপুরেশ ভৈরব সহিত শ্রী মাতা ত্রিপুরা সুন্দরী পূজা নমঃ করিষ্যামি। এত গন্ধপুষ্পে নমো ত্রিপুরা সুন্দর্যায় নমঃ। এত গন্ধপুষ্পে মাতা ত্রিপুরা সুন্দরী পাদুকাভ্যে নমঃ। বং এতস্মৈ ওম বস্ত্রায় নমঃ, বস্ত্রায় নমঃ, বস্ত্রায় নমঃ। এত গন্ধপুষ্পে ওম বস্ত্রায় নমঃ। এত গন্ধপুষ্পে এত দধিপতে ওম নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্প্রদান্বৈ ওম নমঃ মাতা ত্রিপুরা সুন্দর্যায় নমঃ। বং এতস্মৈ বং এতস্মৈ পুষ্পমাল্লা।